যারা পড়ালেখা শেষ করে চাকরি খুঁজতেছেন, অর্থাৎ চাকরির নিউজ পাওয়া যায় এরকম একটি অ্যাপসের সন্ধান চাচ্ছেন এবং নিয়োগ পরীক্ষার সব ধরনের প্রস্তুতি, সেই সাথে পরীক্ষার আপডেট ও রেজাল্টের খবর জানতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কোন অ্যাপসের মাধ্যমে আপনি চাকরির সকল নিয়োগের খবর পাবেন এবং চাকরির সকল ধরনের আপডেট, সেই সাথে রেজাল্ট এবং সব ধরনের নিয়োগ পরীক্ষার প্রস্তুতি নিতে পারবেন। বিস্তারিত জানতে চাইলে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চলুন তাহলে শুরু করা যাক। তো ভিউয়ার্স, এই অ্যাপসটি ডাউনলোড করার জন্য সর্বপ্রথম আপনার মোবাইল থেকে গুগল প্লে স্টোরে প্রবেশ করুন। এরপর আপনি এখানে লিখে সার্চ করুন job circular app. Job circular apps লিখে সার্চ করলে এখানে জব সার্কুলার নামে একটি অ্যাপস পাবেন। লোগোতে চাকরির খবর লেখা আছে। এই অ্যাপসটি আপনি এখান থেকে ইনস্টল করে ফেলবেন। ইনস্টল করা শেষ হলে সরাসরি এটি ওপেন করবেন। তো আপনি যখন অ্যাপসটি ওপেন করবেন ঠিক এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে বাংলাদেশের যত সরকারি এবং বেসরকারি নিয়োগ পরীক্ষা হয় এবং নিউজ সার্কুলার দেওয়া হয় সবগুলো নিউজ আপনি এখানে দেখতে পাবেন। আপনি দেখতে পাচ্ছেন এখানে আজকে অথবা এই সপ্তাহের মধ্যে যতগুলো নিয়োগ সার্কুলার দেওয়া হয়েছে সবগুলো এখানে দেখা যাচ্ছে। তো এখান থেকে আপনি তো প্রতিটি সার্কুলারের ভিতরে আপনি প্রবেশ করে সেখানে কখন পরীক্ষা হবে এবং এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত আপনি এখান থেকে জেনে নিতে পারবেন। সেই সাথে প্রতিটি নিয়োগ পরীক্ষার ফলাফল আপনি এখান থেকে ইজিলি জানতে পারবেন। তাছাড়া একদম অ্যাপসের উপরে বাম পাশের কোনায় থ্রি ডট মেনুতে ক্লিক করলে আপনি এখানে আরও অনেকগুলো অপশন পেয়ে যাবেন। আপনি এখানে পরীক্ষার তারিখ, পরীক্ষার প্রস্তুতি, ডেডলাইন অনুযায়ী প্রত্যেকটা অপশনের আপনি এখান থেকে খুঁজে বের করতে পারবেন। তাছাড়া আপনি এখানে জব ক্যাটাগরির মধ্যে সরকারি, ব্যাংক জব, এনজিও, শিক্ষক নিয়োগ সব ধরনের ক্যাটাগরি এখানে আলাদা আলাদা ভাগ করা আছে। আপনার যে জব সার্কুলারটি প্রয়োজন সেই অপশনে ঢুকে আপনি সেখানে কোনো সার্কুলার দিয়েছে কিনা আপনি ইজিলি দেখে নিতে পারবেন। তাছাড়া আপনি এই অ্যাপসের মাধ্যমে জব প্রিপারেশন নিতে পারবেন। আপনার যদি পরীক্ষার প্রস্তুতি দরকার হয় আপনি এই অ্যাপসের মাধ্যমে পরীক্ষার প্রস্তুতি নিয়ে নিতে পারবেন। আপনি এখানে জব প্রিপারেশন এই অপশনের মধ্যে আপনি প্রতিটি লিখিত পরীক্ষা সহ, ভাইবা সহ এবং এখানে প্রতিদিনের প্রিলিমিনারি প্রস্তুতি সহ আপনি এখান থেকে নিয়ে নিতে পারবেন। আপনি এই অপশনগুলো একটু ঘেটে ঘুটে দেখবেন, তাহলে আমি মনে করব আপনি যদি একজন নিয়োগ প্রত্যাশী হন তাহলে এই অ্যাপসটি আপনার জন্য খুব কাজে দেবে। এবং আপনি যদি এখানে এই অ্যাপসটির একদম ফ্রন্ট পেজে চলে যান, এখানে একদম উপরে ক্যাটাগরি চাকরির প্রস্তুতি, এখানে আপনি যদি এই অ্যাপসের মাধ্যমে কোনো হেল্প প্রয়োজন হয় আপনি এখান থেকে হেল্প নিতে পারবেন। এই অ্যাপসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি চাইলে এই অ্যাপসটি ডাউনলোড করে রাখতে পারেন যদি আপনি সম্প্রতি পড়াশোনা শেষ করে একটি চাকরির সন্ধানে খুঁজে বের হন। তাছাড়া আপনি একদম উপরে ডান পাশের কোণা থেকে আপনি এখান থেকে সেটিংস অপশনে ক্লিক করলে নোটিফিকেশন চালু করে রাখতে পারেন। এখানে নোটিফিকেশন সেটিংস থেকে আপনি নোটিফিকেশন চালু রাখতে পারেন। যদি কোনো নিয়োগ সার্কুলার আসে, পরীক্ষার তারিখ কিংবা ভাইবার তারিখ চলে আসে, কোনো রেজাল্ট দেয়, তাহলে সাথে সাথে আপনার মোবাইলে একটি নোটিফিকেশন চলে আসবে। তাই এই সকল ধরনের আপডেট পাওয়ার জন্য আপনি এই নোটিফিকেশনটি চালু রাখতে পারেন।
তো ভিউয়ার্স, আশা করছি আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই কাজে দেবে। যদি আপনি সম্প্রতি পড়াশোনা শেষ করে একটি চাকরির নিয়োগের অ্যাপস খুঁজে থাকেন, তাহলে গুগল প্লে স্টোরে প্রবেশ করে এখনই এই অ্যাপসটি আপনি ডাউনলোড করে নিন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট দিয়ে আমাদের সাথে থাকুন। আজকে এইটুকু, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।